মাউন্ট প্যাসিফিক হসপিটাল রংপুর ও এভারকেয়ার হাসপাতাল ঢাকা উভয়ের মধ্যে আধুনিক ও মানসম্মত চিকিৎসা সেবা দেওয়ার প্রত্যয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি অনুযায়ী এভারকেয়ার হাসপাতাল ঢাকা এই প্রথম বৃহত্তর রংপুরের মাউন্ট প্যাসিফিক হসপিটাল এ চিকিৎসা তথ্য কেন্দ্র করতে যাচ্ছে। এই তথ্য কেন্দ্র হতে উত্তরবঙ্গের রোগীরা এভারকেয়ার হাসপাতাল ঢাকার যাবতীয় চিকিৎসা সংক্রান্ত তথ্য এবং বিশেষজ্ঞ ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট মাউন্ট প্যাসিফিক হসপিটাল হতে নিতে পারবে। আজ শনিবার সকাল এগারোটায় এভারকেয়ার হাসপাতালের পক্ষে me Vinay call, chief marketing officer, doctor Arif Mahmud, director medical services, Rasheduzzaman Rubel, business development manager, Mount Pacific হাসপাতালে doctor Ajay Kumar, doctor A B M Maruful Hasan, doctor Nazrul Islam, doctor Musa Siddique জুয়েলের উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এ সময় মাউন্ট প্যাসিফিক হসপিটালের আইসিইউ স্পেশালিস্ট এবিএম মারুফুল হাসান মারুফ জানান, বৃহত্তর রংপুরে আরও উন্নত চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে আমরা এভারকেয়ার এর সাথে চুক্তি স্বাক্ষর করে আর এক ধাপ এগিয়ে যাচ্ছি। এই চুক্তির মাধ্যমে রংপুরে মুমূর্ষু রোগীদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর সহ যে সকল চিকিৎসা সেবা রংপুরে দেওয়া সম্ভবপর হয় না, সেই সংক্রান্ত সঠিক গাইডলাইন দেওয়া সম্ভব হবে।